আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বোরো বা ইরি ধানের বেশ কিছু নতুন জাতের সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, দুই হাজার ছাব্বিশ সালের জন্য বাংলাদেশে বোরো মৌসুমের বিভিন্ন নতুন জাত এসেছে। দর্শক বন্ধুরা, আজকে সে জাতগুলো সম্পর্কে আলোচনা করব, জাতের বৈশিষ্ট্য, জাতগুলোর জীবনকাল এবং জাতগুলোর ফলন কেমন, সমস্ত বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়ারা, বেশ কিছু নতুন জাতের মধ্যে সবথেকে প্রথমে যেটি রয়েছে সেটি হলো ব্রিধান একশো বারো। দর্শক বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক ব্রিধান একশো বারোর বৈশিষ্ট্যগুলো। ব্রিধান একশো বারো রোপা আমন মৌসুমের উপযুক্ত লবণাক্ততা সহনশীল একটি জাত। এ জাতের ডিগপাতা প্রচলিত ব্রিধান তিয়াত্তরের চেয়ে অনেকটা খাড়া। এই ধানটি লবণাক্ততার মাত্রা ভেদ করে হেক্টর প্রতি চার দশমিক এক চার থেকে ছয় দশমিক এক দুই টন পর্যন্ত ফলন দিতে সক্ষম, যা ব্রিধান তিয়াত্তরের চেয়ে বেশি। এ জাতটির গাছের গড় উচ্চতা একশো তিন থেকে একশো পাঁচ সেন্টিমিটার। গাছের কাণ্ড মজবুত হওয়াতে এ ধান ঢলে পড়ে না। এই জাতটির ধানের প্রতিটি পূর্ণাঙ্গ শীষে পুষ্ট দানার সংখ্যা গড়ে একশো দশটি, যা ব্রিধান তিয়াত্তরের থেকে অনেক বেশি। এই জাতটিতে জিনের উপস্থিতির কারণে শীষে দানার সংখ্যা অনেকটা বাড়ে। এ জাতের ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ আঠাইশ দশমিক এক পার্সেন্ট। চাল মাঝারি চিকন, সাদা এবং ভাত ঝরঝরে। দর্শক বন্ধুরা, এ জাতটির গড় জীবনকাল একশো বিশ থেকে একশো পঁচিশ দিন। উপযুক্ত পরিচর্যা পেলে এ জাতটির হেক্টর প্রতি ফলন পাঁচ দশমিক এক টন পর্যন্ত পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এরপরে যে জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান একশো চোদ্দ। চলুন এ জাতের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রিধান একশো চোদ্দ এ জাতটিতে আধুনিক উপসি জাতের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। জাতটির ডিগপাতা খাড়া, প্রশস্ত ও লম্বা, পাতার রং গাঢ় সবুজ এবং সহজেই হেলে পড়ে না। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো এক থেকে একশো আট সেন্টিমিটার হয়ে থাকে। এর প্রধান বৈশিষ্ট্য হল এ জাতটি ব্লাস্ট রোগ প্রতিরোধী একটি জাত। ধানের দানার রং সোনালী বর্ণের এবং মাঝারি মোটা। এক হাজারটি পুষ্ট ধানের ওজন সতেরো দশমিক চার গ্রাম। চালের আকার আকৃতি মাঝারি মোটা এবং রং সাদা। এ জাতের ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ সাতাইশ দশমিক শূন্য পার্সেন্ট এবং প্রোটিনের পরিমাণ সাত দশমিক সাত পার্সেন্ট। এ জাতের চালের ভাত ঝরঝরে ও সুস্বাদু। ব্রিধান একশো চোদ্দ এর হেক্টর প্রতি গড় ফলন সাত দশমিক সাত ছয় টন। তবে উপযুক্ত পরিচর্যা পেলে এ জাতের হেক্টর প্রতি গড় ফলন দশ দশমিক দুই তিন টন পর্যন্ত হতে পারে। এ জাতটির অঞ্চলভেদে জীবনকাল একশো চৌত্রিশ থেকে একশো পঁয়ষট্টি দিন, তবে এ জাতের গড় জীবনকাল একশো উনপঞ্চাশ দিন। দর্শক বন্ধুরা, বোরো ধানের জাতগুলোর মধ্যে এরপরে যে জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান একশো তেরো। চলুন এ জাতের বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। ব্রিধান একশো তেরো এ জাতে আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। এই জাতটির দিকপাতা খাড়া, প্রশস্ত এবং লম্বা। ধান পাকলেও পাতা সবুজ থাকে। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো দুই থেকে একশো পাঁচ সেন্টিমিটার। গাছ শক্ত এবং মজবুত বিধায় হেলে পড়ে না। এক হাজারটি পুষ্ট ধানের ওজন উনিশ দশমিক চার গ্রাম। চালের আকৃতি মাঝারি চিকন এবং রং সাদা। চালে অ্যামাইলোজের পরিমাণ আঠাইশ দশমিক শূন্য পার্সেন্ট এবং ভাত ঝরঝরে। চালে প্রোটিনের পরিমাণ আট দশমিক চার পার্সেন্ট। এ জাতের গড় জীবনকাল একশো তেতাল্লিশ দিন। জাতটির হেক্টর প্রতি ফলন আট দশমিক এক পাঁচ টন। তবে উপযুক্ত পরিচর্যা পেলে অনুকূল পরিবেশে হেক্টর প্রতি গড় ফলন দশ দশমিক এক টন পর্যন্ত হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, বোরো ধানের জাতগুলোর মধ্যে এরপরে যে জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান সাতানব্বই। দর্শক, চলুন এ জাতের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রিধান সাতানব্বই বোরো মৌসুমের লবণাক্ততা সহনশীল একটি জাত। গাছের বৃদ্ধি পর্যায়ে গাছের আকার ও আকৃতি ব্রিধান সাতষট্টি এর মতো। ডিগপাতা খাড়া, প্রশস্ত এবং পাতার রং গাঢ় সবুজ। গাছের গোড়া বাদামি বর্ণের, দানার রং সোনালি এবং মাঝারি মোটা। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো সেন্টিমিটার। এক হাজারটি পুষ্ট ধানের ওজন গড়ে প্রায় পঁচিশ দশমিক পাঁচ গ্রাম। চালের আকার আকৃতি মাঝারি মোটা এবং রং সাদা। এ ধানের চালের ভাত অনেকটা ঝরঝরে। ধানের দানায় অ্যামাইলোজের পরিমাণ শতকরা পঁচিশ দশমিক দুই ভাগ এবং প্রোটিনের পরিমাণ শতকরা আট দশমিক ছয় ভাগ। এ জাতের জীবনকাল একশো আটচল্লিশ থেকে একশো পাঁচপান্ন দিন, গড় জীবনকাল একশো বাহান্ন দিন। জাতটির হেক্টর প্রতি গড় ফলন চার দশমিক আট নয় টন। তবে লবণাক্ততার মাত্রা ভেদ করে এ জাতের হেক্টর প্রতি ফলন তিন দশমিক নয় তিন থেকে পাঁচ দশমিক নয় পাঁচ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম।
দর্শক বন্ধুরা, বোরো ধানের জাতগুলোর মধ্যে এরপরে যে জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান নিরানব্বই। তাহলে চলুন ব্রিধান নিরানব্বইয়ের বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। ব্রিধান নিরানব্বই বোরো মৌসুমের লবণাক্ততা সহনশীল একটি জাত। গাছের বৃদ্ধি পর্যায়ে এর আকার আকৃতি ব্রিধান আঠাশ এর চেয়ে সামান্য খাটো। ডিগপাতা খাড়া, প্রশস্ত, লম্বা এবং পাতার রং গাঢ় সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা চুরানব্বই সেন্টিমিটার। এ জাতের প্রধান বৈশিষ্ট্য দানার রং সোনালি এবং লম্বা চিকন। এক হাজারটি পুষ্ট ধানের ওজন বাইশ দশমিক আট শূন্য গ্রাম। চালের আকার আকৃতি লম্বা, চিকন এবং সাদা রঙের হয়ে থাকে। এ ধানের চালের ভাত অনেকটা ঝরঝরে। এ জাতের জীবনকাল একশো আটচল্লিশ থেকে একশো সাতান্ন দিন। জাতটির হেক্টর প্রতি গড় ফলন পাঁচ দশমিক চার টন। তবে লবণাক্ততার মাত্রা ভেদ করে এ জাতের হেক্টর প্রতি ফলন চার দশমিক এক চার থেকে ছয় দশমিক পাঁচ ছয় টন পর্যন্ত হয়ে থাকে। উপযুক্ত পরিচর্যা পেলে অনুকূল পরিবেশে হেক্টর প্রতি এ জাতের ফলন সাত দশমিক এক টন পর্যন্ত হয়ে থাকে। দর্শক বন্ধুরা, বোরো ধানের নতুন জাতগুলোর মধ্যে এরপরে সবচেয়ে শেষে যে জাতটি রয়েছে সেটি হলো ব্রিধান একশো আট। তাহলে চলুন ব্রিধান একশো আটের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্রিধান একশো আট উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান, যা বোরো মৌসুমে সারা দেশে চাষের জন্য উপযোগী। দিকপাতা খাড়া ও লম্বা এবং পাতার রং গাঢ় সবুজ। একশো দুই সেন্টিমিটার উচ্চতার পূর্ণবয়স্ক লম্বা গাছ খুব মজবুত, সহজেই হেলে পড়ে না। এ জাতটির প্রধান বৈশিষ্ট্য হল এর প্রতিটি ছড়ায় অধিক সংখ্যক ধান থাকে। জাতটির চাল মাঝারি লম্বা ও চিকন, যা জিরা চালের অনুরূপ এবং ভাত ঝরঝরে ও রং সাদা। এক হাজারটি পুষ্ট ধানের ওজন ষোলো দশমিক তিন গ্রাম। ধানের রং সোনালি আকৃতির এবং চিকন ও মাঝারি লম্বা। এ ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং চালে প্রোটিনের পরিমাণ আট পয়েন্ট আট পার্সেন্ট। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে বোরো ধানের নতুন ছয়টি জাত সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। জাতগুলোর বৈশিষ্ট্য, জীবনকাল এবং জাতগুলোর ফলন কেমন সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আশা করি আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরতে পেরেছি। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।